धक धक करने लगा, हमारा जियरा डरने लगा। बहुत प्यार करते हैं तुमको सनम।
হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে 90-এর দশকে এক এমন আওয়াজ আসে যার মধুর আওয়াজ সারা দেশে সাড়া ফেলে দেয় আর শ্রোতা দর্শকরা তার মধুর আওয়াজে দিবানা হয়ে যায়।
दिल मजबूर इतना ज्यादा किया, दिल मजबूर।
অসাধারণ কন্ট্রোল আর মধুর টোন, তার আওয়াজের জাদু সবার মন ছুঁয়ে যায়।
मैनू इश्क दा लग यारो,
বিশেষ করে তিনি হিন্দি ফিল্ম আর অ্যালবামসে এত সুন্দর ভজন গান করেন যে তাকে ভজনের দেবী বলা হতে থাকে, কারণ এর আগে কোনো প্লেব্যাক সিঙ্গার না এত ভজন গান আর ভজন গেয়ে তিনি খুব জনপ্রিয় হন।
मन मेरा मंदिर शिव मेरी पूजा।
মখমলি, কর্ণপ্রিয়, মধুর সুরিলি এক জাদুভরা আওয়াজ সবার মন ছুঁয়ে যায়।
तेरे भवन दे दे अपनी शरण।
ভালোবাসার গান হোক অথবা বিচ্ছেদের গান হোক অথবা গজল আর লোকগীতের অনুষ্ঠান হোক, তার মধুর আওয়াজ সবার মন ছুঁয়ে যায় আর তিনি সব ধরনের সুরে গান গাইতে থাকেন।
उगहे सूरज देव।
কিন্তু আপনারা কি জানেন তিনি তার মধুর আওয়াজের সাহায্যে সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর আর আশা ভোসলের মতো দিগ্গজ গায়িকাদের আসন নড়িয়ে দেন। আর যখন তিনি লাগাতার 3 বছর পর্যন্ত ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান, তখন লোকে তাকে লতাজি আর আশাজির প্যারালাল সিঙ্গার মানতে আরম্ভ করেন।
जाने जिगर जाने मन, मुझको है तेरी कसम, तू जो
আপনারা কি মানবেন তিনি কখনো ক্লাসিক্যাল সিঙ্গিংয়ের ট্রেনিং নেননি আর বছরের পর বছর ধরে লতা মঙ্গেশকরের গানকে শুনে অভ্যাস করতে থাকেন?
हम तुम्हारे हैं तुम्हारे सनम, जाने मन।
কিন্তু যখন অনেক সঙ্গীতকাররা এটা বলতে শুরু করেন যে এখন লতাজির সময় শেষ হয়ে গেছে আর এই গায়িকার সময় শুরু হয়ে গেছে, তখন হঠাৎ কেন জনপ্রিয়তা শীর্ষে থাকা এই প্লেব্যাক সিঙ্গার ফিল্ম থেকে সন্ন্যাস নিয়ে নেন?
तुझ बिन जी ना पाएंगे हम तो सनम।
কেন তার স্টারডম দেখে ঘাবড়ে গিয়ে তার বিরুদ্ধে এমন চক্রান্ত শুরু হতে থাকে যে আশা ভোসলেজি তার মিউজিশিয়ান স্বামীকে অপমানিত করে স্টুডিও থেকে বের করে দেন আর তার গাওয়া অনেক গান ফিল্ম থেকে সরিয়ে দেন?
खुशी और गम सहती है फिर भी ये चुप रहे।
ফের কিভাবে এই গায়িকার স্বামীর হঠাৎ মৃত্যু হয় আর কিভাবে তার চরিত্রের উপর আঙুল তুলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের খবর বাজারে ছড়িয়ে দেওয়া হয় আর তার কেরিয়ার শেষ করে দেওয়া হয়।
ओ मेरे सपनों के सौदागर, मुझे ऐसी जगह
বলবো এইসব দোষ আর আরোপের সত্যিটা আর কিছু দিগ্গজ গায়িকাদের কালো কুকীর্তির কথা। আমাদের সাথে থাকুন।
तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे।
বন্ধুরা, এই সুরিলি আওয়াজ শুনে আপনারা তো বুঝতেই পারছেন আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন ভারতের মেলোডিয়াস সিঙ্গার anuradha Paudwal.
तू मेरा जानू है, तू मेरा दिलबर है, मेरी
কিন্তু এই জনপ্রিয় পপুলার আওয়াজ বেশ কিছু বছর আগে কোথায় যেন হারিয়ে যায়।
मुझे नींद ना आए, मुझे चैन ना आए, कोई जाए जरा ढूंढ के लाए, न जाने कहाँ।
ভালো সিঙ্গাররা দশকের পর দশক নিজের উপস্থিতি ধরে রাখতে চাইতেন, কিন্তু অনুরাধাজি নামী সিঙ্গারদের মতো সুরিলি আওয়াজের মল্লিকা ছিলেন। ফের কেন তিনি কেরিয়ারে খ্যাতির শীর্ষে থাকা সত্ত্বেও ফিল্মে গান গাওয়া ছেড়ে দেন?
मिलते मिलते हंसी वादियों में
এর জবাব হলো চক্রান্ত আর চক্রান্ত। অনুরাধা পৌডওয়ালের নিজের পার্সোনাল আর প্রফেশনাল লাইফ দুটোই দুঃখে ভরা ছিল আর শেষমেশ তার আত্মবিশ্বাস ভেঙে যায়।
आने वाले भूल ना जाना प्यार।
আমরা তার জীবনের সব কথা বলার আগে জেনে নিই কে ছিলেন anuradha Paudwal আর কিভাবে সঙ্গীত আর ফিল্মে তার পথ চলা শুরু হয়।
हुई आँख नम और ये दिल मुस्कुराया तो साथ।
অনুরাধা পৌডওয়ালের জন্ম হয় 27শে অক্টোবর 1952 সালে কর্ণাটকের উত্তর কন্নড় জেলার কারবারে এক কোকরি পরিবারে। কিন্তু কিছু সময় পর তাদের পরিবার মুম্বাই চলে আসেন আর তিনি মুম্বাইয়ে বড় হন। তার ছোটবেলার নাম ছিল অলকানন্দ কর্ণী, যেটা তার স্বামী ফিল্মে আসার পর বদলে অনুরাধা করে দেন। ছোটবেলা থেকেই তিনি পড়াশুনোয় খুব ভালো ছিলেন আর বড় হয়ে ডাক্তার হতে চেয়েছিলেন। যখন তিনি ফোর্থ স্ট্যান্ডার্ডে ছিলেন তখন তিনি লতাজিকে লাইভ শোনেন আর সঙ্গীতকে ভালোবাসতে শুরু করেন। কিন্তু তিনি যে ধরনের পরিবার আর সমাজে ছিলেন সেখানে ফিল্ম ইন্ডাস্ট্রিকে কেউ পছন্দ করতেন না। তার বাবা মানতেন ভালো পরিবারের মেয়েদের ফিল্মে কাজ করা উচিত নয়। তার ছোটবেলার এক গল্পে বলা হয়, ছোটবেলায় তার আওয়াজ একদম সাধারণ ছিল, আর যখন একবার তার নিউমোনিয়া হয় আর 40 দিন পর্যন্ত বিছানায় শুয়ে থাকেন, তখন তার আওয়াজ একদম চলে যায়। কিন্তু এই অসুখের পর অনুরাধাজি সুস্থ হন আর বলতে শুরু করেন, তখন তার গলার আওয়াজ একদম পাল্টে যায়। ফের যে পরিবর্তন আসে সেটা অবাক করার মতো। তার কাকা অসুখের সময় তাকে লতা মঙ্গেশকরের আওয়াজে ভগবদ গীতার রেকর্ডিং উপহার দেন, যেটা তিনি সব সময় শুনতে থাকেন আর ভাবতে থাকেন যদি তিনিও লতাজির মতো গাইতে পারতেন। মনে হয় সেই কারণেই অনুরাধাজি সব সময় লতা মঙ্গেশকরকেই নিজের গুরু মানেন আর তার বিরুদ্ধে কখনো কিছু বলেননি। বলা হয় যখন তিনি বড় হন তখন এক পার্টিতে তার সাথে দেখা হয় অরুণ পৌডওয়ালের সাথে, আর দুজনে দুজনকে পছন্দ করতে লাগেন। আগে গিয়ে দুজনে বিবাহ করবেন ঠিক করেন, কিন্তু অরুণ পৌডওয়াল ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জুড়েছিলেন। সেই কারণে শুরুতে অনুরাধা পৌডওয়ালের বাবা এই বিবাহে রাজি ছিলেন না। কিন্তু যখন তিনি অরুণের সাথে দেখা করেন আর তার ভালো আর সাধারণ স্বভাব দেখেন, তিনি খুব প্রভাবিত হন। তখন তিনি এই বিবাহে রাজি হয়ে যান। এইভাবে 17 বছরের অলকা নাদকর্ণী আর অরুণ পৌডওয়ালের বিবাহ হয়ে যায়। এই বিবাহে তাদের 3 বাচ্চা হয়, ছেলে আদিত্য পৌডওয়াল, মেয়ে কবিতা পৌডওয়াল, আর মাত্র 1 বছর বয়সে তাদের আর এক পুত্র সন্তানের মৃত্যু হয়, যেটা তাদের তৃতীয় সন্তান ছিল, যে কারণে অনুরাধা একদম ভেঙে পড়েন। অরুণ পৌডওয়াল SD বর্মনজির অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতেন। আর একদিন তিনি নিজের স্ত্রী অনুরাধাজিকে লতাজির লাইভ রেকর্ডিং শোনাবার জন্য এক স্টুডিওতে নিয়ে যান। সেখানে তিনি লতাজিকে লাইভ গাইতে শোনেন আর পরে গিয়ে রেডিওর এক মারাঠি অনুষ্ঠানে সেই গান তিনি করেন। শ্রোতা দর্শকদের এই গান এত পছন্দ আসে যে সেখানকার দর্শকরা অনুরাধাজির তুলনা লতাজির সাথে করতে শুরু করেন। এই গানের পর লোকেরা আরও গান শুনতে চাইছিলেন। এমনকি সেই সময়কার দিগ্গজ মিউজিশিয়ানরা লক্ষ্মীকান্ত প্যারেলাল, হৃদয়নাথ মঙ্গেশকর আর বাপ্পি লাহিড়িজি যখন অনুরাধাজির আওয়াজ শোনেন তখন রেডিও স্টেশনে ফোন করে জিজ্ঞাসা করেন এই আওয়াজ কার, আর জানার পর তাকে নিজের গানের অফার দিয়ে দেন। ফের অরুণ পৌডওয়ালকে জিজ্ঞাসা করে তিনি নিজের কেরিয়ার শুরু করেন। সাল ছিল 1993, যেখানে তিনি ফিল্ম অভিমানে প্রথম ব্রেক পান। এই ছবির সঙ্গীতকার ছিলেন SD Barman, যার ডাইরেকশানে জয় ভাদুড়ির উপর এক সুন্দর শ্লোক গান।
ओंकारं बिन्दुसंयुक्तं 1/2, 2/4, 1/2।
এরপর অনুরাধা পৌডওয়ালকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, আর তার সঙ্গীতের সফর শুরু হয়ে যায়। ফের আসে ছবি হিরো, এই ছবির গান সুপার ডুপার হিট হয়।
तू मेरा जानू है, तू मेरा दिलबर है मेरी,
ফিল্ম হিরোর সফলতার পর অনুরাধা লোকপ্রিয়তা শীর্ষে চলে যান আর তাকে দেশের টপমোস্ট গায়িকা হিসাবে গোনা হতে থাকে। এই ছবিতে তিনি লক্ষ্মীকান্ত প্যারেলালের সাথে জড়ি বানান। হিরো ছবির সফলতার পর এই জড়ি বেশ কিছু ছবিতে সফল গান উপহার দেন, যেমন মেরি জাং বাটোয়ারা।
मेरे ख्वाबों के ख्यालों के।
আর রামলখন ছবির গান সুপার ডুপার হিট হয়।
मुझे तुमसे है कितने गिले, तुम कितने दिन बाद मिले।
তেজাব ছবির গান সব বড় গায়িকাদের আসন নড়িয়ে দেয়।
देखो कभी ना ऐसा कहना, देखो कभी।
anuradha Paudwal একের পর এক লক্ষ্মীকান্ত প্যারেলাল, কল্যাণজি আনন্দজি আর জয়দেবের মতো সঙ্গীতকারদের সাথে কাজ করতে আরম্ভ করে দেন।
मेरा प्यार मुझसे रूठा, ओ मेरा प्यार
বলা হয় এই সময় লতা মঙ্গেশকর আর আশা ভোসলের সাথে অনুরাধা পৌডওয়ালের কিছু বিবাদের খবর সামনে আসে, কিন্তু এই বিবাদের কথা ভিডিওতে আগে গিয়ে আমরা বলবো।
तारीफ करना हुस्न की मर्दों की है। दिल है कि मानता नहीं।
তিনি সফলতার এত শীর্ষে চলে যান যে আশিকি, দিল হ্যায় কি মানতা নেহি আর বেটা এই তিন ছবির জন্য তিনি লাগাতার তিনবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত হন।
धक धक करने लगा, हमारा जियरा डरने लगा।
বলা হয় anuradha Paudwal যেভাবে আগে এগিয়ে যেতে থাকেন, এটা দেখে মনে হতে লাগে লতা মঙ্গেশকর, আশা ভোসলের মতো বড় সিঙ্গারদের টক্কর দেওয়ার আওয়াজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসে গেছে।
बातों में तेरी सरगम, छन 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 छन।
মিউজিক কম্পোজার ওপি নায়ারজি নিজে তখন বলেছিলেন লতা মঙ্গেশকরের সময় শেষ হয়ে গেছে।
बस कुछ दिनों की बात है, बस कुछ दिनों की बात है।
ফের এমন হয় নিজে সফলতার শীর্ষে থাকার সময় anuradha Paudwal স্রেফ টি সিরিজের জন্য কাজ করার কথা ঘোষণা করেন, কিন্তু এর সুবিধা পান গায়িকা অলকা ইয়াগনিক আর বেশ কিছু ছবিতে তিনি অনুরাধার জায়গা নিয়ে নেন। সেই সময়ে anuradha Paudwal টি সিরিজের ব্যানারে মিউজিক কম্পোজার নদীম শ্রবণের সাথে তিনটে ছবির জন্য 23টা গান রেকর্ডিং করেন, যেটা ব্লকবাস্টার সুপারহিট হয়। এই ফিল্ম ছিল আশিকি, সড়ক আর দিল হ্যায় কি মানতা নেহি।
अदाएं भी है, मोहब्बत भी है।
বিশেষ করে আশিকি ছবির গান হিন্দি সিনেমার ইতিহাসে সব থেকে বেশি বিক্রি হওয়ার রেকর্ড তৈরি করে।
नजर के सामने जिगर के पास।
এটা জেনে আপনারা অবাক হবেন, আজও এটা 3 নম্বরে আছে।
धीरे धीरे मेरी जिंदगी में आना, धीरे धीरे।
আর সড়ক ছবির রেকর্ড সেই বছর বেশি বিক্রি হওয়ার রেকর্ডে 3 নম্বরে ছিল।
हम तेरे बिन कहीं रह नहीं पाते, तुम नहीं आते तो हम मर
আর দিল হ্যায় কি মানতা নেহির রেকর্ড 5 নম্বরে ছিল।
मैनू इश्क दा लगिया रो,
1991 সালে anuradha Paudwal নিজের কেরিয়ারে খ্যাতির শীর্ষে ছিলেন, আর সেই সময় তার স্বামীর এক দুর্ঘটনায় মৃত্যু হয়। যদিও আগে গিয়ে এই মৃত্যুকে সন্দেহের চোখে দেখা হয় আর অনেক রকম কথা ওঠে। আর স্বামীর মৃত্যুর ফলে তিনি খুব আঘাত পান, কিন্তু এত অসুবিধার ফলেও অনুরাধাজি নিজের কেরিয়ারকে নিচে নামতে দেননি আর টি সিরিজের সাথে গান গাইতে থাকেন।
मैं दुनिया भुला दूंगी तेरी चाहत।
অনুরাধা পৌডওয়ালকে গুলশান কুমার আর টি সিরিজের সন্ধান বলা হতো। গুলশান কুমার তাকে দ্বিতীয় লতা মঙ্গেশকর বানাতে চেয়েছিলেন, কিন্তু তখনই 1997 সালে গুলশান কুমারকে হত্যা করে দেওয়া হয়, যার ফলে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে সাথে পুরো দেশে দুঃখের ছায়া নেমে আসে। এরপর তো অনেক কিছু বদলে যায়। প্রথমে স্বামী আর পরে গুলশান কুমারের মৃত্যুর ফলে অনুরাধা মারাত্মকভাবে ভেঙে পড়েন। তিনি চুপচাপ থাকতে লাগেন আর স্তম্ভিত হয়ে যান। এর কিছু সময় পরে যখন তিনি নিজেকে সামলান তখন ফের তিনি গান গাইতে শুরু করেন, কিন্তু নিজেকে বেশিরভাগ ভক্তি সঙ্গীতের মধ্যে সীমিত রাখেন।
मिलता है सच्चा सुख केवल शिव जी तुम्हारे चरणों में। मारी माँ मुझे मूरत ला दे, शिव शंकर की मूरत ला दे, मूरत।
যদিও এরপরও তিনি টি সিরিজের জন্য কিছু ফিল্মে নিজের আওয়াজ দেন, যার মধ্যে প্রধান ফিল্ম ছিল মন।
चाहा है तुझको चाहूंगी हरदम,
এছাড়াও হাম সাথ সাথ হ্যায়, স্রেফ তুম ছবিতেও আওয়াজ দেন।
प्यार तो हमेशा रहे।
চলুন এবার আমরা সেই কন্ট্রোভার্সিসের কথা বলি যেটা মঙ্গেশকর বোনেদের সাথে জুড়েছিল আর তার ফলে অনুরাধার কেরিয়ারের উপর খুব খারাপ প্রভাব পড়ে। যেটা আমরা প্রথমেই বলেছি, anuradha Paudwal লতা মঙ্গেশকরকে নিজের গুরু হিসাবে মানতেন আর নিজের গানের শ্রেয় তিনি তাকেই দেন। কিন্তু বলা হয় লতা মঙ্গেশকর মহাভারতের দ্রোণাচার্যের মতোই সবসময় তার বিরোধ করেন আর তাকে ধিক্কার করতে থাকেন। ফিল্মি রিপোর্টের অনুসারে লতাজি অনুরাধা পৌডওয়ালের অনেক গান ফিল্মে নিজের আওয়াজে রিপ্লেস করে দেন, আর ফিল্ম রিলিজ হওয়ার পর অনুরাধাজি জানতে পারতেন তার গাওয়া গান লতাজির আওয়াজে রিপ্লেস করে দেওয়া হয়। ফিল্ম নাগিনের গান তো আপনারা সবাই জানেন, ম্যায় তেরি দুশ্মন দুশ্মন তু মেরা, এই গানকে লতাজি নিজের আওয়াজে রিপ্লেস করে দেন। মনে হয় যেন অনুরাধাজি লতাজির দুশ্মন, আর অনুরাধার গান তিনি ফিল্মে রাখতে দেবেন না।
मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा, मैं नागन।
ফিল্ম রিলিজ হওয়ার পর যখন anuradha Paudwal জানতে পারেন, তখন তিনি খুব দুঃখ পান। ফিল্ম বিশেষজ্ঞরা বলেন, অনুরাধার লোকপ্রিয়তা বাড়ার কারণে একবার আশা ভোসলেজি তার স্বামী অরুণ পৌডওয়ালকে খুব অপমানিত করে স্টুডিও থেকে বের করে দেন। ঘটনাটা ছিল, অনেক মিউজিক কম্পোজাররা মঙ্গেশকর বোনেদের জায়গায় অনুরাধাকে দিয়ে গান গাওয়াতে থাকেন, কারণ তার ফিস কম ছিল আর আওয়াজও ফ্রেশ ছিল। তখন একদিন আশা ভোসলে নিজের শ্বশুর এস.ডি. বর্মনের জন্য গান রেকর্ড করতে স্টুডিওতে পৌঁছান। সেখানে অনুরাধা পৌডওয়ালের স্বামী, যিনি এস.ডি. বর্মনের অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তাকে দেখে হঠাৎ খুব রেগে যান। আশা ভোসলে নিজের স্বামী আর.ডি. বর্মনকে বলেন, এই লোকটা যতক্ষণ আমার চোখের সামনে থাকবে আমি গান রেকর্ড করব না। এরপর অনুরাধার স্বামীকে সবার সামনে অপমানিত করে স্টুডিও থেকে বের করে দেন। আর যখন এই কথা anuradha Paudwal জানতে পারেন, তার চোখে জল চলে আসে যে তার জন্য কীভাবে তার স্বামীর সাথে দুর্ব্যবহার করা হয়। এই সব কারণে বিরক্ত হয়ে স্রেফ টি সিরিজের জন্যই গান করবেন ঠিক করেন। অনেক সঙ্গীতকাররা আর অনেক এই সিদ্ধান্তের জন্য অনুরাধা পৌডওয়ালের অনেক সমালোচনা করেন আর বলেন যে অনুরাধাজিকে এইভাবে ব্যাকফুটে আসা উচিত নয়। কিন্তু আপনারা নিজেরাই ভাবুন যে মঙ্গেশকর বোনেদের সঙ্গে এক সাধারণ গায়িকার পক্ষে সামনাসামনি করা কিভাবে সম্ভব।
दुनिया में कितना गम है।
এই ঘটনার উপর আপনারা কি বলবেন? অনুরাধাজিকে তখন কি করা উচিত ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনুরাধাজির পুরস্কারের কথা বলতে গেলে 1986 সালে উৎসব ছবির গান মেরে মন বাজু মৃদঙ্গের জন্য প্রথম বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত হন। তিনি তার মধুর আওয়াজে লাগাতার তিনবার বেস্ট প্লেব্যাক সিঙ্গার হিসাবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত হন। যেমন 1991 সালের আশিকি ছবির গানের জন্য তিনি প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান।
मैं दुनिया भुला दूंगी तेरी चाहत।
দ্বিতীয়বার 1992 সালের দিল হ্যায় কি মানতা নেহি ছবির গানের জন্য পুরস্কারে সম্মানিত হন।
दिल है कि मानता नहीं।
ফের 1993 সালের বেটা ছবির জন্য তাকে তৃতীয়বার পুরস্কারে সম্মানিত করা হয়।
धक धक करने लगा हमारा जियरा डरने
অনুরাধা পৌডওয়ালকে 1989 সালের মারাঠি ফিল্ম কালাত নাকালের জন্য ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। আর সাথে সাথে ভারত সরকারের তরফ থেকে 2017 সালে পদ্মশ্রী পুরস্কারেও সম্মানিত করা হয়। অনুরাধা পৌডওয়ালকে ডিওয়াই পাটিল বিশ্ববিদ্যালয় থেকে 2019 সালে ডিলিট ডিগ্রিতে সম্মানিত করা হয়। অনেক রাজ্য তাকে অনেক বড় বড় পুরস্কারে সম্মানিত করে। ভক্তি সঙ্গীতে অনুরাধা পৌডওয়ালের সাথে কেউ সামনাসামনি করতে পারবে না, কারণ এর আগে কোনো ফিল্মি সিঙ্গার তার মতো এত ভজন গাননি, আর তিনি নিজেকে ভজন গান করার জন্য সমর্পিত করেছিলেন।
मेरो मन राम ही राम।
তার ভজন শুনে আজও অনেক ঘরে সকাল হয়, আর তার গাওয়া আরতির সাহায্যে পূজায় আরতি গান হয়।
जय अम्बे गौरी मैया जय श्यामा।
আর হরিদ্বারে তার গাওয়া গঙ্গা আরতির সাহায্যে আজও গঙ্গা আরতি হয়।
ओम जय गंगे माता श्री जय।
গায়ত্রী মন্ত্রের সুরিলি আওয়াজও অনুরাধাজি গেয়েছিলেন।
ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं।
সংস্কৃতে হাজারো রচনাতে তিনি নিজের আওয়াজ দেন, যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতা, সব দেবদেবতার স্রোত আর ভক্তাম্বর স্রোত ইত্যাদি।
गीता ब्रह्म स्वरूपनी गीता मोक्ष का द्वार।
দুর্গা সপ্তশতী, সব দেবদেবতার অমৃতবাণী, রামচরিত মানস, সব জায়গায় অনুরাধাজির গায়কি জনপ্রিয় হয়।
कल्पतरु पुण्य आत्मा प्रेम सुधा शिवना।
অনুরাধাজি সব মহান কবির রচনাকে আওয়াজ দেন, যেমন সুরদাস, মীরাবাই, তুলসীদাস, রসখান ইত্যাদি।
ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी।
ভজনের প্রায় 1000-এরও বেশি অ্যালবামে অনুরাধাজি নিজের আওয়াজ দেন।
प्रभु जी तुम चंदन।
হিন্দু ধর্মের সাথে সাথে অন্য সম্প্রদায়ের জন্যেও তিনি অনেক রিলিজিয়াস গান করেন।
मैं अंधले की टेक तेरा नाम।
অনুরাধাজি যখন সংস্কৃতে শ্লোক গাইতেন তখন শুনে এমন লাগতো যে তিনি এতে খুব পারদর্শী, আর যখন গজল গাইতেন তখন সবার মন ছুঁয়ে যেত।
जाते जाते मुझे इल्ज़ाम तो
জগজিৎ সিং আর গুলাম আলী অনুরাধাজির খুব প্রশংসা করতেন আর বলতেন অনুরাধাজির মতো শিল্পী অনেক যুগ ধরে একজনের জন্ম হয়।
जिंदगी में तो सभी प्यार
যখন তিনি ছট পূজার গান করেন তখন পূর্বাঞ্চল থেকে নিয়ে বিদেশ পর্যন্ত এত জনপ্রিয় হয় যে তিনি রেকর্ড তৈরি করেন।
गहे सूरज देव भेल बीन सार।
অনুরাধাজিকে শিব অমৃত বাণী, মমতা কা মন্দির, হনুমান অমৃত বাণীর মতো অনেক ভক্তি অ্যালবামে দেখা যায়। আর সাথে সাথে হাম আপকে দিল মে রহতে হ্যায়, জয় মা বৈষ্ণব দেবীর মতো বেশ কিছু ছবিতে তিনি আওয়াজ দেন।
लाली लाली लाल चुनरिया कैसे न माँ को भाए ये
অনুরাধাজির জীবনের সাথে জোড়া কিছু খবরের কথা বলতে গেলে 2020 সালে তার ছেলে আদিত্য পৌডওয়ালের কিডনি খারাপ হওয়ার জন্য মৃত্যু হয়, যখন তার বয়স ছিল মাত্র 35 বছর। এত কম বয়সে ছেলের মৃত্যুর ফলে ফের একবার তিনি দুঃখে ভেঙে পড়েন। আদিত্য সব থেকে কম বয়সে ফিল্ম ইন্ডাস্ট্রিতে গান গাওয়া সিঙ্গার আর মিউজিক কম্পোজার ছিলেন। আর তার মেয়ে কবিতা পৌডওয়াল এক সিঙ্গার ছিলেন।
लागे जब ले लागे नाही।
আর বেশ কিছু বছর আগে অনুরাধা পৌডওয়ালকে কপিল শর্মা শোতে উদিত নারায়ণ আর কুমার শানুর সাথে গেস্ট হিসাবে দেখতে পাওয়া যায়, যদিও এই শোতে তাকে খুব শান্ত থাকতে দেখা যায়।
फिल्म इंडस्ट्री में हमें हमेशा डायरेक्टर्स, प्रोड्यूसर्स या किसी फिल्म के हिट होने पे हीरो हीरोइन इन पे मतलब उनके मूड्स पे गाने मिलते।
ফেমাস সিঙ্গিং শো ইন্ডিয়ান আইডলে তাকে স্পেশাল গেস্ট হিসাবে দেখা যায়, যেখানে anuradha Paudwal নিজের কেরিয়ারের কিছু কথা শেয়ার করেন।
सबसे पहले तो मैं कहूँगी कि 90s का जो समय था, that was itself blessed. जो भी उस वक्त जो भी गाना बनता था that was सुरीला ही बनता था।
এছাড়াও অনুরাধা পৌডওয়ালকে সারেগামাপা সিঙ্গিং রিয়েলিটি শোতেও দেখা যায়, আর superstar singing season 2 singing reality শোতে গেস্ট হিসাবে তাকে আমন্ত্রণ করা হয়।
ओरिजिनल गानों में जो एक्सप्रेशन है और जो सेंटिमेंट्स है, वो सेंटिमेंट्स को इन्होंने इतने खूबसूरती से निभाया है। उसकी इमोशन लाना ये हर एक की बस।
anuradha Paudwal নিজের স্বর্গীয় স্বামী অরুণ পৌডওয়ালের স্মরণে সূর্যোদয় নামে এক ফাউন্ডেশনের স্থাপনা করেন, যার জন্য তিনি আগে এগিয়ে এসে কাজ করতে থাকেন। কোভিড মহামারীর সময়ও anuradha Paudwal বহু লোককে সাহায্য করেছিলেন আর বেশ কিছু হাসপাতালে ভেন্টিলেটর আর অক্সিজেন সিলিন্ডার সাপ্লাই করেছিলেন।
anuradha Paudwal নিজের গান গেয়ে যে রয়্যালটি পান সেখান থেকে শহীদ সোলজার পরিবারকে সাহায্য করেন, আর সাথে সাথে তিনি রয়্যালটি থেকে গরিব পরিবার আর কুপোষণের শিকার বাচ্চাদের জন্য তিনি আর্থিক সাহায্য করেন। এখন যদিও তিনি গান করেন না, কিন্তু তার হাজারো গাওয়া গান আজও আমাদের ঘরে বাজে। আর আজকের জেনারেশন তার গানের ফ্যান, যাদের ফোনের প্লেলিস্টে অনুরাধা পৌডওয়ালের হাজারো গান আছে।
तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे कि जब तक
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি অনুরাধাজি সব সময় ভালো থাকুন, আর ফের যেন আমরা তার মধুর আওয়াজ শুনতে পাই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনুরাধাজিকে জানাই অনেক শুভকামনা। তো বন্ধুরা, আমাদের এই শো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সাথে সাথে অনুরাধাজির সম্বন্ধে যদি আরও কিছু জানেন তবে সেটাও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুরাধাজির কোন গান সব থেকে বেশি পছন্দ সেটাও কমেন্ট সেকশানে লিখবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
ना होना दिल से जुदा। ओ मेरे सपनों के सौदागर, मुझे ऐसी जगह जिंदगी क्या कहती है।